এই যে দেখছেন কুকুরের বাচ্চাটা সারাদিন খুব কষ্ট পাচ্ছে, কোনো রকমের মাংসের হাড় আটকিয়ে গেছে এবং সারাদিন কিছু খাবার খেতে পারছে না ও, এবং খুব অবস্থা, কান্নাকাটি করছে সারাদিন। তো আমাকে ফোন করে ডাকা হলো, আমি শুনেই তাড়াতাড়ির মধ্যে এলাম এবং দেখি ট্রিটমেন্ট কিছু করতে পারি নাকি, হাড়টা ছাড়াতে পারি নাকি, খুব রিস্কের ব্যাপার আছে। তো আমাদের দিলীপ দা রয়েছে, দিলীপ দা আমাকে ফোন করে ডেকেছে, এবং আমাদের কাকু, আমাদের থানার এইসব যে কুকুরের বাচ্চাগুলো এবং কুকুরগুলো রয়েছে খুব ভালোভাবে পরিষেবা দেওয়া হয়, এই কাকারাই আমাদের পরিষেবা দেয়।
আমি ওই জিনিসই হসপিটাল
এখানে আপনার পাওয়া যাবে। ये हड्डी अटक गया कहीं স্যার, কিছু লেগে আছে।
গলার মধ্যে হাড় ঢুকে গেছে।
গলার মধ্যে হাড় লেগে গেছিল কাল থেকে।
ও পারবি করতে না?
হ্যাঁ,
হ্যাঁ স্যার,
রমজান এগুলো জানে।
হ্যালো,
আমি বের করেছি স্যার আগে।
দেখতে পাওয়া যাচ্ছে না স্যার।
জিব্বাটা সরাও।
এটাকে ধরে রাখতে পারলে এই প্লাসে করে জিপটাকে এখন তো এই এটাকে ধরতে পারবেন? এটাকে এটাকে হ্যাঁ বাস ঠিক আছে, একদম ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ ধরতে পারবে আপনি।
হ্যাঁ
না, খানিক কষ্ট কর বাবা, খানিক কষ্ট কর।
বিসমিল্লাহ, জয় মা। এই তো,
এই দুজনে পারি আমরা, বহু চেষ্টা করেছি, বার করতে পারিনি। আ বাবা দাঁড়া বাবা,
হ্যাঁ, বিসমিল্লাহ। আর ভিতরে ঢুকে যাচ্ছে নাকি?
জিপটা ধরতে করে।
হুম হুম হুম। এবারে দিয়ে
সমস্যা হচ্ছে কেটে গেলে মুশকিল না, মুখটা কেটে গেলে শালা খেতে পারবে না কিছু।
হুম হুম
এই ইয়া ফুটে গেছে।
আর আছে, আছে।
না ফোটে না,
এই ইয়া খানিক ইয়া করো, মাসির কাছে কেন হলুদ নিয়ে এসে হলুদ
দূরে দূর থেকে দাও।
হুম
তাহলে দেখাও।
এই যে হাড় সাংঘাতিকভাবে এই হাড় আটকেছিল ওখানে, যাই হোক ওর জন্য কিছু খেতে পারছিল না। যাই হোক আমরা এটাকে বের করতে পেরেছি।
ছেড়ে দিন না, ছেড়ে দিন না, ছেড়ে দিন না, খানি হলুদ লাগাবো, হলুদ।
স্যার আস্তে আস্তে স্যার নিচ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে তাই দাও গো, খানি হলুদ নিয়ে এসো না।
হুম কি হলুদ স্যার, তুমি যাও কাকা, তুমি চলে যাও। হ্যাঁ দেখো এই যে হাড়, হাড় খুব মানে দারুণভাবে হাড়টা আটকেছিল গলার মধ্যে। যাই হোক, দেখুন এই অবস্থা, দেখো অনেক সুস্থির হলো ভাই।
এই অবস্থাতেও কুকুরটাকে মারছে তো।
একটু জল দিতে হবে, না আর দেওয়া যাবে না, একটু জল দাও।
আর আর
হ্যাঁ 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 হ্যাঁ
আর এবার ভরতে যাচ্ছে।
ও দূরে ফেলে দেবে শালা তো।
হ্যাঁ,
আর চিন্তা নাই, চল চল, কি খাবি চল এবার তুই।
থেকে
গলায় কণ্ঠ থেকে।
এই হাত ধরে বের করলাম তো। ওরা বুঝতে পারে না, ওদের সঙ্গে মানে ভালো ব্যবহার করলে।
সুন্দর ট্রিটমেন্ট হয়েছে আমাদের রমজান খাদিম, ভালো ট্রিটমেন্ট করেছে, আমরা খুব আনন্দিত।
ব্যথার একটা ট্যাবলেট খাইয়ে দিচ্ছি, চিপে ধরে থাকলে ও গিলে নেবে। ঠিক থাক, ঠিক হয়ে যাবি, ও ঠিক হয়ে যাবে, আরামসে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।